আপনারা দেখছেন জবর খবর স্পন্দন আচ্ছা আমাদের আজকে এখানে আমরা এসেছি আমাদের মিটিং এই যে এখন ডিপ ডিপ্রেশন রয়েছে আমাদের সঙ্গে ভার্চুয়ালি ফিজিক্যালি আমাদের এসপি সাহেব রয়েছেন সুন্দরবন পিডি আমাদের এ জি সাহেব উনি ডিজাস্টার ম্যানেজমেন্ট দেখছেন অন্যান্য আধিকারিক এসডিও কাকদ্বীপ আমাদের সঙ্গে রয়েছেন ভার্চুয়ালি আমাদের সঙ্গে কিন্তু বাকি আধিকারিকরা যারা যেমন পিডব্লিউডি পিএইচই আমাদের ফরেস্ট থেকে আমাদের লোক ছিলেন সিএমওএচ সাহেব আমাদের ছিলেন আইএমডি থেকে আমাদের ডক্টর দত্ত উনি কিন্তু আমাদেরকে প্রথম ব্রিফিং এখানে দিলেন আজকে যে পারপাসে আমাদের এই মিটিংটা হলো সো আমরা মানে রিমল নিয়ে এই সুপার সাইক সিভিয়ার সাইক্লোন এটা কিন্তু সিভিয়ার সাইক্লোন তো সিরিয়াস সাইক্লোন নিয়ে কথা হলো এখনও এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে উনি আমাদেরকে যা বলেন এটাকে কালকে আমাদের বৃষ্টিগুলো একটু বেশি করে হতে পারে হেভি রেনফল হতে পারে অ্যান্ড সেই হেভি রেনফল কাল থেকে মানে অ্যালার্ট রয়েছে ফর টুমরো অ্যাজ ওয়েল এস ডে আফটার টুমরো ছ্বিশ এবং সাতাইশ মের অ্যালার্ট উনি দিলেন অ্যান্ড এটা মানে এখনো অ্যারাউন্ড ফোর হান্ড্রেড অ্যান্ড সিক্সটি কিলোমিটার দূরে কিন্তু এটা রয়েছে সো কালকে এক্সপেক্টেড সন্ধ্যা দিকে এটা কাল থেকেই ওয়েদার চেঞ্জ হবে অ্যান্ড অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নেই সিতে যাওয়ার তো সেটা অলরেডি প্রোহিবিটেড করা রয়েছে কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দফতরে একটা অর্ডার এসেছে হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে এখানে আমাদের ব্লক স্তর সাবডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে অ্যান্ড সাভারি ছুটি কিন্তু এখানে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে যাতে যাদের এই সিভিয়ার সাইক্লোনের সঙ্গে যারা এই প্রিপারেশনের মধ্যে রয়েছেন ডক্টর দত্ত আমাদেরকে আর একটা কথা বললেন এখানে মেজার ইফেক্টেড আমাদের সাগর এস ওয়েল এস সুন্দরবন এরিয়াটাই মেজারলি এফেক্টেড হবে সো আমাদের যেমন সাগরে হলো এই পার্টিকুলার কিছু কিছু ওয়ান্ডারেবল এরিয়াস আমাদের সাগর ব্লক নামখানা পাথর প্রতিমা অল্প কাকদীপ ওদিকে পুলতালিতে হয়তো পার্ট অফ আমাদের জয়নগর কিছু একটা ছোট অঞ্চ জয়নগরে তার সঙ্গে আমাদের কিন্তু গোসাবাতে এখানে কিছু কিছু ওয়ান্ডারেবল এরিয়া তো আমাদের ইভ্যাকুয়েশন অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোককে স্পেশালি যেখানে লো লাইং এরিয়াজ রয়েছে সেখানে আমরা কত লোককে ইভ্যাকুয়েট করব ওদেরকে কি এ রেস্কিউ শেল্টার কাছাকাছি রয়েছে অর গভর্নমেন্ট বিল্ডিং যে স্কুল হতে পারে সে মানে অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে সেখানে ওদেরকে নিয়ে যেতে হবে অ্যান্ড দেন ওখানে কিভাবে গ্রুয়াল কিচেন আমাদের মানে কিচেন করে আমাদেরকে ওখানে রান্না প্রিপারেশনটা এখানে করতে হবে মেডিকেল মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক এখানে অত্যাধুনিক মেশিনে সিটি স্ক্যান সিটি জি 4ডি আল্ট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয় প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন ফ্রি চিকিৎসার সুযোগ মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক জয়নাগপুর থানা পাগলাঙ্গলো রেল কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে ফোন 983280700 এবং 9933749467 এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা এনকিও হলটার পরিষেবা চালু করলাম তো এখানে সমস্ত ডিপার্টমেন্ট যেমন হেলথের আর অলরেডি একটা ইমার্জেন্সি টিম ওর সঙ্গে যারা যারা ইমার্জেন্সি মেডিসিনস ওরা ওদের স্টক রাখছে এ সিডিসিএলকে আমরা অলরেডি ওরাও ওদের জ্ঞান দর কি কি ওদের প্রিপারেশন লাগতে পারে এখানে বিকজ প্রথমেই আমাদের কমিউনিকেশন রেস্টরেশন অ্যাজ আল ইলেকট্রিসিটি সো এই কটা জিনিসের উপর আমাদের এস ইডিসিএল ইজ অলসো প্রিপেয়ার্ড এখানে ড্রিঙ্কিং ওয়াটার পাউচেস পিএচির যা এম আছে সেটা সাগর আর মানে ক্যানিং বারিপুরের দিকে রয়েছে ওর ওদের ডরিয়া মানে ওরা রিজার্ভার ফুল করে রাখবে অ্যান্ড কিছু ওয়াটার পাউচেসও অন্তত ব্লকগুলোকে পুলিশগুলোকে কিছু কিছু ওয়াটার পাউচেস যেমন কুড়ি পঁচিশ হাজার করে প্রত্যেক ব্লকের কাছে ওয়াটার পাউচ থাকে এটা আমরা বলেছি বেবি ফুডেরও আমরা দোকানগুলোর সঙ্গে কন্ট্যাক্ট রাখতে বলেছি যখন দরকার পড়ে সেভাবে আমাদের কিন্তু চিড়াগোট যেটা আমাদের নর্মাল দোকানে পাওয়া যায় অ্যান্ড বেবি ফুড ক্যান্ডেলস এই ব্যবস্থাটা কিন্তু আমরা ব্লকগুলোকে করতে বলেছি কিছু কিছু জায়গায় যেমন আমরা আজকেই কিন্তু খাবার ও জল পাঠাচ্ছি যেখানে কিন্তু হয়তো কাল থেকে ওই মানে ডিস্টেন্সগুলো ট্রাভেল করা একটু মুশকিল হবে স্পেশালি ওর মধ্যে হলো ঘোড়ামারা সেখানে আমরা আজকেই কিন্তু ফুড প্যাকেটস অ্যান্ড ওয়াটার প্যাকেটস ওখানে দিচ্ছি ঘোড়ামারা হলো কিছু এরিয়া মসনি হলো এবার গোবিন্দপুর সেটা আমাদের জি প্লট পাথার এই এই কটা তিন চারটে এরিয়া আমি আপনাদেরকে দিলাম যেটা কিন্তু মোস্ট ভনারেবল এরিয়াস আমাদের জেলার মধ্যে রয়েছে আপাতত একটা কথা আমি আপনাদেরকে এখানে বলতে পারি আমাদের যতই যা লাইন ডিপার্টমেন্ট রয়েছে সেটা অন অ্যালার্ট রয়েছে সবারই ছুটি বাতিল আমি অলরেডি বলে দিয়েছি অ্যান্ড যাদের যাদের রেস্কিউ টিম করার কথা ফরেস্ট থেকে শুরু করে সমস্ত দফতরের এখানে রেস্কিউ টিম এখানে থাকবে সেটা শর্ট নোটিসে কিছু হয়ে যাওয়ার পরেই

লো লাইং এরিয়াতে আমাদের ইরিগেশন সঙ্গে পুরো যোগাযোগ থাকছে ইরিগেশনও লো লাইন এরিয়াতে ওদেরও প্রায় একটা ডিভিশনের বস্তাগুলো থাকছে যেমন একটা ডিভিশন আমাদের কাকদ্বীপ ডিভিশন হয়তো এক লাখ পঁচিশ হাজার বস্তাগুলো রাখছে সেভাবেই আমাদের জয়নগর ক্যানাল ডিভিশনও কিছু বস্তাগুলো রাখবে ওরাও মানে প্রিপেয়ার্ড রয়েছে এখানে যদি কিছু হয় সঙ্গে সঙ্গে ওই এরিয়াকে কিভাবে ওই জায়গা ওই গ্যাপগুলোকে ফিল আপ করে দেওয়া সো আপাতত আমাদের গভর্নমেন্ট বিল্ডিংস রেসকিউ শেল্টারই হোক কি সাইক্লোন শেল্টারই হোক অনেকবারই হয় কি রেস্কিউ শেল্টার সাইক্লোন শেল্টার একটু দূর থাকার জন্য মানুষগুলো স্কুলে যেতে চায় যেটা কাছে হয় বাড়ি থেকে ওদেরও ডিসপ্লেসমেন্ট যত কম হয় সেটা কিন্তু আমাদেরকে সব দেখতে হয় সো সে নিয়ে কোনো অসুবিধা হবে না না আমরা খাবারগুলো পাঠিয়ে দিচ্ছি ওখানে আজকে গোড়ামারাকে বিডিও সাহেব আজকেই খাবারগুলো পাঠাচ্ছেন পুলিশের অলরেডি এসপি সাহেব সব অলরেডি অফিসার ইনচার্জ পুলিশ স্টেশন ওনার ইয়ে করে দিয়েছেন আমাদের কাছে এনডিআরএফ টিম এখানে সাগরে রয়েছে কাকদ্বীপে রয়েছে কোসাবাদে রয়েছে আমাদের ডিএমজিও আমাদের সাগারে রয়েছে আর আমাদের কাকদ্বীপে রয়েছে হয়তো আরও আমরা পেতে পারি সো আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো প্রিপারেশনসগুলো মানে আমাদের রয়েছে এখনও কিন্তু একটা কথা আপনাদের মাধ্যমে বলবো এটা ডিপ ডিপ্রেশান হয়তো এটা সিভিয়ার সাইক্লোন রিনালের মধ্যে মানে টার্ন হবে মানে এখনো এটা ইট ইস ডিপ ডিপ্রেশন ডিপ এটাই আমাদেরকে ডক্টর দত্ত আমাদেরকে আইএল ডি থেকে যা ভেসিনটা দিয়ে জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো সজ্জা বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি উরো সার্জারি সহ অত্যাধুনিক শ্রিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিংহোম এনএবিএচ অ্যাক্রিডিয়েটেড হসপিটাল থানা ক্রসর জয়নগর মজিরপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ জিরো থ্রি টু ওয়ান এইট টু টু এইট ফাইভ জিরো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট এবং নাইন সিক্স ফোর সেভেন থ্রি ফোর সিক্স জিরো থ্রি সিক্স